হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস আবার একটা নতুন ব্লগে চলে আসলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি বাড়িতে। আর আমি এখন যাব আমাদের যে ধানগুলা যেগুলো বসাচ্ছি জমিতে, সেগুলাতে। বসানোর পর এখনো একবারও সার দেওয়া হয়নি জমিতে। তো আমি এখন যাবো জমিগুলোতে সার দিতে। আর কি কি সার দিতেছি চলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আর শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকবা। এগুলো হলো পটাশ, আর দুইটা বড়া আছে উড়িয়া। তো এগুলো আগে মিক্স করতে হবে। তো গাইস শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, আগে এগুলো মিক্স করে নিই। গাইস চলে এসেছি আমি আমাদের জমির মধ্যে। আর দেখতে পাচ্ছ এখানে সার, ওই যে বস্তার মধ্যে দেখতে পাচ্ছ। তো গাইস এখন জমিগুলোর মধ্যে দিব। আর এখানে তো ক্যামেরা ধরে রাখার মতো কেউ নেই, তো আমাকে একাই দিতে হবে। হ্যাঁ, আর ক্যামেরা তো করতে পারবো না। তো দেখা যাচ্ছে।